বৈশাখ মাসের কড়া রোদ মাথার উপরে, রোদের তাপে চোখ মেলে তাকানোই যেন দায়। তবুও জীবিকার তাগিদে ছুটছেন নূর হোসেন আর ফরিদউদ্দিন। এই শহরে তাদের টিকে থাকার লড়াই দুই দশকের। মাল বোঝাই ভ্যানে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে থাকা পরিশ্রমে বাগড়া দিয়েছে তপ্ত রোদ আর অস্বস্তির গরম। বছরের পর বছর কায়িক শ্রমে অনেকটাই সয়ে যাওয়া শরীরও কাহিল হয়ে পড়েছে। ঝরে পড়া ঘামের স্রোত যেন জানান দেয় আর সইছে না এই তাপ।
ফল খামো কই থেকে, ভাত খাইয়ে চলতে পারি না, আবার ফল খামো কই থেকে? যেই কামাই হেতে ওই কোনো রকম আল্লাহ চালায় আর কি।
এই গরমে কষ্ট হয় না, মনে করেন যে ইনকাম এতে দিয়ে ভালো খাবার হয় না।
গায়ে গতরে খেটে খাওয়া এই শ্রমজীবী মানুষদের সবচেয়ে বড় চিন্তা থাকে ভাত জোগাড় করা। কিন্তু রোদে পুড়ে ঘামে ভিজে শরীরের হাড় ভাঙা খাটুনি দিয়ে যে পরিমাণ ক্ষয় হয় তা পূরণ করার সামর্থ্য থাকে না অনেকেরই। এই রোদে পুড়ে হাড় ভাঙা খাটুনিতে একদিকে যেমন কর্মক্ষমতা কমে যায়, তেমনি নানা রকম সমস্যার সম্মুখীন হতে হয় তাদের।
ভ্যান চালক নূর হোসেন কিংবা ফরিদউদ্দিনই নয়, তাদের মতো শহরের কয়েক লাখ শ্রমজীবী মানুষের চিত্র একই। হাঁসফাঁস করা গরমে কাহিল হওয়া শরীর চাঙা করতে শুধু পানি আর পথের শরবত দিয়েই বারবার শুষ্ক গলা ভিজিয়ে নেওয়ার চেষ্টা তাদের।
শরীরের চাহিদা বা যে গরমে পরিশ্রম করে যে আমরা একটা ফল মূল কিনে খাবো, এরকম তো আমাদের কামাইয়ের উপর নির্ভরশীল হয় না।
গরমে একটা ভাড়া মারলে পরে পরে আর একটা হাঁফায় উঠতে হয়।
হোটেলে খাইতে গেলে তো 200 টাকা লাগবে, আর এত 20 টাকার খাই না।
গরম, এই গরমে এক খাপ মারলে 1 ঘন্টা বয়ে থাকুন লাগে।
এই গিরা বুড়া ব্যথা হয়ে যায়, আর ডাক্তারও দেয় না। ওই নিজে একদিন গাড়ি চালালে দুই দিন চালায় না।
এই সময়ে রোগ শোকে আক্রান্ত হলে তার প্রতিরোধে পুষ্টিকর খাবার কিংবা ওষুধ কিনতে যে পরিমাণ আর্থিক সচ্ছলতা প্রয়োজন তা নেই অধিকাংশ শ্রমজীবী মানুষের।
ঘামে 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 শরীর জ্বালা ভরা হয়ে যায়। এই স্যালাইন খাই, বিভিন্ন জিনিস খাই, এই তো। আর ভাত খাই কি খাবো আমরা গরিব মানুষ।
12 ঘন্টা করতে পারছি, অনেক 7 ঘন্টা করতে যায়।
ভাত পড়লে ভাত খাই, এর বাদে ধরেন কিছু ওষুধ গিয়া চা পানি খাই, এই ধরেন আমাকে খাওয়া। আর এসে ভালো খাওয়া আমরা গরিব মানুষ কই পাবো?
তীব্র এই গরমে অনিয়ন্ত্রিত পরিশ্রমের ফলে একজন মানুষের শরীরে যে সমস্যাগুলো দেখা দিতে পারে তার মধ্যে পানিশূন্যতা, মানসিক স্বাস্থ্যের ঝুঁকি, হিট স্ট্রোক, চর্মরোগ, ডায়রিয়া, বদহজম, সর্দি কাশিসহ নানাবিধ রোগ। পুষ্টিবিদরা বলছেন, এই সময়ে রোগ প্রতিরোধে শরীরের জন্য দরকার বাড়তি যত্ন, পাশাপাশি স্বাস্থ্যসম্মত খাবার। এর কমতি হলে মানসিক শারীরিক ক্ষতি রয়েছে তো বটেই, রয়েছে মৃত্যু ঝুঁকিও।
রোগ প্রতিকারের চেয়ে প্রতিরোধের দিকে আমাদের বেশি নজর দিতে হবে, কারণ অসুস্থ হয়ে যাওয়ার পর আমরা যে ট্রিটমেন্টটা নেব সেখানে আমাদের অনেক খরচ হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমরা যদি কম দামে পুষ্টিকর খাবারগুলো আগে থেকে সচেতন হয়ে খেতে পারি, তাহলে আমাদের মনে হয় আর্থিকভাবেও খুব বেশি অর্থ খরচ করতে হবে না।
কেবল স্বাস্থ্যগত ঝুঁকিই না, তীব্র গরম শ্রম অর্থনীতিতেও প্রভাব ফেলে, কমে স্বাভাবিক কর্মক্ষমতা। অর্থনীতিবিদরা বলছেন, শ্রমজীবী মানুষদের স্বল্প আয় দিয়ে নিজের কিংবা পরিবারের বাড়তি যত্ন নেয়ার সক্ষমতা নেই অনেকেরই, যা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এর প্রভাব পড়ছে অর্থনীতিতেও।
গরমে ঘামে কষ্টে একই পরিমাণ পরিশ্রম করে উৎপাদন যা হয় তার চেয়ে কমে যায়। দুই তিন রকম প্রবলেম। প্রথম প্রবলেম হলো আমি খাওয়া পাচ্ছি না। দ্বিতীয় প্রবলেম হলো আমি অস্বাস্থ্যকর খাওয়ার, অপুষ্টিকর খাওয়া পাচ্ছি। তৃতীয় প্রবলেম হলো রোগ হলে রোগের চিকিৎসা পাচ্ছি না। তার ফলে এখানে এমপ্লয়মেন্ট ক্রিয়েশনও হচ্ছে না, ট্যাক্সও তারা দিচ্ছে না, তার ফলে গভর্নমেন্টও সোশ্যাল ওয়েলফেয়ারের কর্মসূচি নিতে পারছে না।
বিশ্লেষকরা মনে করেন, মৌসুমি রোগ প্রতিরোধে সমাজের নিম্ন আয়ের মানুষের আর্থিক অবস্থার পরিবর্তন জরুরি। পাশাপাশি হতদরিদ্র এই শ্রমজীবী মানুষদের জন্য সরকারের বিশেষ উদ্যোগও প্রয়োজন। তা সম্ভব হলে কর্মক্ষমতা যেমন বাড়বে, তেমনি অর্থনীতির চাকাকে করবে আরও গতিশীল। রাব্বি হোসেন, এখন ঢাকা।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।